আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তৃতীয় অধ্যায় থেকে আসা দু নম্বর প্রশ্নমানের একটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, অরণ্য আইন বা ঔপনিবেশিক অরণ্য আইন ভারতীয় জনজাতির ওপর কী প্রভাব ফেলেছিল? ঔপনিবেশিক ব্রিটিশ সরকার ভারতের অরণ্য সম্পদের ওপর অধিকার স্থাপনের উদ্দেশ্যে আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ভারতীয় অরণ্য আইন জারি করে, যা আঠেরোশো আটাত্তর এবং উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে সংশোধিত ও সংযোজিত হয়। এই অরণ্য আইনের গভীর প্রভাব পড়েছিল অরণ্য উপজাতির মানুষের ওপর। প্রথমত, অরণ্য আইন আদিবাসীদের ঝুম চাষ, পেড়ু, ধাওয়া, খান্দান, কুমরি প্রভৃতি স্থানান্তরিত কৃষিকাজকে বন্ধ করে দিয়েছিল। দুই, অরণ্য আইন আদিবাসী সম্প্রদায়ের অরণ্যের অধিকার কেড়ে নিয়েছিল। তাদের জীবিকা নির্বাহের জন্য বনভূমির কাঠ, ফল, মূল, ভেষজ সম্পদ ইত্যাদি সংগ্রহ করাকে নিষিদ্ধ করে দিয়েছিল। তিন, আদিবাসীদের চিরাচরিত ক্রীড়া সংস্কৃতির অঙ্গ পশু শিকার এই আইনের দ্বারা বন্ধ করে দেয়া হয়েছিল। চার, আদিবাসী জনগোষ্ঠীর মানুষ তাদের চিরাচরিত পেশা ছেড়ে দিয়ে নতুন কাজে নিযুক্ত হতে বাধ্য হয়েছিল। এবং পাঁচ, ঔপনিবেশিক এই অন্যায় অরণ্য আইনের বিরুদ্ধে অরণ্য উপজাতির মানুষ বিদ্রোহ করেছিল। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগলে যারা নতুন তারা আমাদের EduWisKnoMo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করো এবং কমেন্ট করে জানিও তোমাদের ভালো বা মন্দ লাগার কথা। আর কি কি বিষয় তোমরা জানতে চাও অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরবর্তী এই ধরনের আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে।